এখন চলে আসবে। এই লাইক করো, লাইক করো, সবাই লাইক করো, কমেন্ট করো। Thank you like করার জন্য, কমেন্ট করো সবাই। Hi Sukanta, hello, welcome my live stream. সবাই জয়েন্ট করো, এলবিটা লাইক করো। Thank you like করার জন্য। কমেন্ট করো, কমেন্ট করো। খেয়েছো? হ্যাঁ খেয়েছি, তুমি খেয়েছো? সবাই কমেন্ট করো, টপে বসে থাকলে হবে, কমেন্ট করো গো। ছেলে খেয়েছে তো? হ্যাঁ ছেলে খেয়েছে। খেয়েছি, ভালো। বেশি বেশি করে কমেন্ট করো সবাই, এলবিটা শেয়ার করো, কমেন্ট করো গো, কেউ আসছে না। তৌফিক গাজী, ও ওই কেমন আছিস? ভালো আছি, তুই কেমন আছিস বল? তুই আমার এলবিতে জয়েন করেছিস, আহারে কি ভালো তুই। লাইক কর, এলবিটা লাইক কর। মাসি কিরকম আছে বল?
কি হতো?
বাই। এ হাই বললি, ওই বললি, বলা বাই বলে দিলে হবে না।
ভালো লেগেছে।
এই কমেন্ট করো সবাই, কমেন্ট করো।
আমি চুপ।
কমেন্ট করো, টপে বসে থাকলে হবে না, সবাই কমেন্ট করো।
তবু সামান্য রস ছিল।
লাইক করার জন্য thank you. পাখি করছি তো।
ওই চুপে সামান্য একটু রস ছিল।
আচ্ছা প্রিয়া দাস, হ্যালো প্রিয়া, হাই, কেমন আছো প্রিয়া? পাখি ওই, হ্যাঁ বলো গো প্রিয়া। পাখি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? প্রিয়া দাস কি করছো? বসে আছি, তুমি কি করছো প্রিয়া? ছেলে কেমন আছে বলো? পাখি লাইক ডান, thank you. পাখি আছে,
কোথায় গেল তো?
সবাই কমেন্ট করো, কমেন্ট করো। প্রিয়া দাস আমি বসে আছি। ও আচ্ছা বসে আছো। যারা নতুন জয়েন্ট হচ্ছে সবাইকে বলছি প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, আর যারা লাইক করোনি এখনো লাইক করো, বেশি বেশি করে কমেন্ট করো। ওই হ্যাঁ গো বলো। পাখি তুমি কোথা থেকে দেখছো এলবিটা? কমেন্টে বলো কোথা থেকে দেখছো। ছেলে ভালো আছে? হ্যাঁ ছেলে ভালো আছে। তোমার ছেলে ভালো আছে তো প্রিয়া? পাখি আছে, পাখি আছে। তোমার ছেলে কেমন আছে? আমার ছেলে ভালো আছে গো। কি করছো? এই যে বসে আছি তোমাদের সঙ্গে গল্প করছি।
আমার ছেলে বিন্দাস।
পাখি আমি ফোনের সামনে থেকে দেখছি। ও আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে কোথায় গেছে না।
আমার ছেলে এখন ঘুরছে, ওর পিসির সঙ্গে ঘুরছে এখন। পাখি আছে, কারা কারা আছে একটু কমেন্টে বলো গো। পাখি আছে, পাখি আছে।
হ্যাঁ,
Welcome my team, যারা নতুন জয়েন্ট হচ্ছে সবাইকে বলছি অসংখ্য ধন্যবাদ আমার এলবিতে জয়েন্ট হওয়ার জন্য। সবাই একটু লাইক করো এলবিটা, বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। যারা নতুন এসছো প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো। পাখি আছে, সবাই সবাইকে একটু বলবে কমেন্টে বলো গো। ওই আমি আছি, হ্যাঁ তুমি আছো দেখছি। পাখি ভালোবাসা দিচ্ছে, পাখি তোমাকেও অনেক অনেক ভালোবাসা। পাখি তুমি কোথা থেকে দেখছো কমেন্টে বলো তো।
ফল তো কোথায় গেল?
কমেন্ট করো সবাই, কমেন্ট করো, কমেন্ট করো। পাখি আছে, সুকান্ত আছে। সুকান্ত তুমিও কমেন্ট করো। কি করছো সুকান্ত? আপু কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? সোহেল, সোহেলি এ কোথা থেকে দেখছো তুমি? শামিম আমি, হ্যাঁ সবাই একটু লাইক করো, এলবিটা লাইক করো, ঝটাপট লাইক করো, কমেন্ট করো। যারা নতুন জয়েন্ট হয়েছে সবাইকে বলছি প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নাও।
আসো বেড়াতে আমাদের দিকে আপু। ও আচ্ছা, তোমার বাড়ি কোথায়? পাখি ওই বলবো না প্লিজ। <laughs> কেন গো, কি হয়েছে? কথা বলছি। ও আচ্ছা, কথা বলছো। কার সঙ্গে কথা বলছো তুমি? সুকান্ত? ফেল আপু আমার আইডিটা একটু সবাইকে ফলো করে বলেন। S2V Sohel ও আইডি। ও আচ্ছা ঠিক আছে। এই সবাই একটু সোহেলকে একটু বন্ধু করে নাও তো। তোমার বাড়ি মুর্শিদাবাদ? আচ্ছা, পাখি আছে। আমার বন্ধুগুলো সবাই খুব ভালো, সবাই সবাইকে একটু বন্ধু করে নাও তো সবাইকে। এ কার কার ব্লু লাগবে আগে বলো, <clears throat> যাদের ব্লু লাগবে একটু বলো, সবাই সবাইকে একটু সাপোর্ট করো গো, বন্ধু করে নাও, বন্ধু করে নাও। পাখি আছে। সুকান্ত বলো, আজকে আমার নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে কি? আমার লাগবে আপু, আমাকে একটু সবাইকে সাপোর্ট করতে বলেন, আমি সবার আইডি ফলো ব্যাক করে দিব। ও আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে ব্লু দিয়ে দিচ্ছি, তুমি সবাইকে বন্ধু করো, সবাই ব্যাক করে দেবে, ঠিক আছে? করে দিয়েছি সোহেল, দেখে নাও। পাখি নো, আমি সারিফা গো। ও আচ্ছা, তুমি সারিফা, শামিম না? ও আচ্ছা, কেমন আছো বলো সারিফা, কেমন আছো? ওমা তাই, হাই হাই হ্যালো। পাখি আছে। সুকান্ত তুমি কি ওই বাড়িতে গিয়েছো? না গো, আমি ওই বাড়িতে যাইনি। Thank you আপু সবাইকে একটু সাপোর্ট করতে বলার জন্য। ও আচ্ছা, ধন্যবাদ, thank you. সবাই একটু সাপোর্ট করো গো, সবাই সবাইকে একটু বন্ধু করে নাও। কাকে পিনে দেবো বলো তো, কমেন্ট করে বলো কাকে পিনে দেবো। ওই তোমার মুখটা একটু দেখাও না। না গো, আজকে আমি আমার মুখ দেখাবো না গো, বার আছে উপোস করে বসে আছি, আর আজকে মুখ দেখাবো না। আপু কোথায় করে দে, আপু কোথায় করে দেখবো মানে?
কে চিন্তা
কই গো তোমাকে দেখতে পাচ্ছি না। আমি তো সামনে যাইনি তাই না? সবাই একটু এলবিটা লাইক করো গো, ঝটপট লাইক করো। সুকান্ত কোথায় আছো? বাড়িতে আছি। ওই জানু, হ্যাঁ বলো গো।
দোকান ছাগলটা নিয়ে গিয়ে এখানে বেড়াচ্ছে।
পাখি আছে, পাখি ভালোবাসা দিচ্ছে, পাখি তোমাকে অনেক অনেক ভালোবাসা।
সবাই কমেন্ট করো, কমেন্ট কমেন্ট কমেন্ট, লাইক করো যারা নতুন এসছো। কেন ফেসিয়াল করছো? হ্যাঁ গো, আমি ফেসিয়াল করছি, ওই জন্য ফেস দেখাতে চাইছি না। পাখি ভালোবাসা দিচ্ছে, এত ভালোবাসা দিও না গো। পাখি আছে, আর কে কে আছো কমেন্টে বলো, কারা কারা আছে এলবিতে জয়েন্ট, কমেন্ট করো। ওমা টগরি মনে হয় জাসমিনা তো ওদিকে গেছে গো। আপু তোমার বাড়িটা কোথায়? করে হলো। আমার বাড়িটা জয়নগর। জয়নগরে মোয়া খেয়েছো? আমার বাড়ি জয়নগর। তোমার বাড়ি কোথায়? কিভাবে করতে হয় দেখি। লাইক করো, লাইক করো সবাই, এলবিটা লাইক করো। মোয়া খাইছি তো, জয়নগরে বেড়াতে গিয়েছিলাম। ও আচ্ছা তাই। ভালোবাসা দিলেও দোষ, না দিলেও দোষ। না না সেটা বলিনি আমি। আমার বাড়ি মুর্শিদাবাদ। ও মুর্শিদাবাদ থেকে দেখছো, thank you আমার এলবিতে জয়েন্ট হওয়ার জন্য। মুর্শিদাবাদ কারবা। ও আচ্ছা। ও ডার্লিং বাই। তুমি ডার্লিং ডার্লিং বলছো, কে বলো তো তুমি? এত ডার্লিং ডার্লিং করছো এলবিতে আবার। পাখি সরকার আইডিটা তো দেখে মনে হচ্ছে কোনো মেয়ে, আবার ডার্লিং ডার্লিং বলছো। সারিফা চলে গেছো?
সব মেয়েরা তো দুটো আমার ধরে।
ওই Sweet heart bye, okay bye. সবাই একটু কমেন্ট করো, কমেন্ট করো, আমি আছি, সবাই কমেন্ট করো।
তুমি কি ওকে ভালোবাসো? না গো, আমার স্বামী আছে, কাউকে ভালোবাসি না। ওই যান, আমি পাখি অ্যান্ড আলো। ওরে বাবা, কই আলো তো কোথাও লেখা নেই, পাখিটা লেখা আছে তাই বললাম পাখি। সবাই কমেন্ট করো, কমেন্ট করো। ঠিক আছে। কেন, আমার কি ভালোবাসার মানুষ থাকলে ভালো হতো? স্বামী আছে বলে বলেছে ওই জন্য। কেন মেয়েরা কি মেয়েদের জানু বলতে পারে না? হ্যাঁ অবশ্যই পারে। না আমি ভেবেছি মনে হয় কোনো ছেলে না মেয়ে, বুঝতে পারছিলাম না, তার জন্য বলছি। কিন্তু আইডিতে একটা মেয়ের মানে পিকটা কার জানি না, তা একটা মেয়ে তো ওই জন্য বলছিলাম। আর নামটা আবার পাখি, পাখি সরকার। এই যে উপরে একজন বসে আছে সুকান্ত সরকার। এত সরকার আমার এখানে কি করছে বুঝতে পারছি না।
মোদি চলে যাচ্ছে বলে
মোদি সরকার চলে যাবে, তারপরে কি এই সরকারগুলো বসবে, ওই জন্য। সুকান্ত সরকার, এখানে পাখি সরকার, আর কাটা সরকার আর আছে না মনে হয়, আর কোনো সরকার নেই।
সরকারের দরকার।
কমেন্ট করো সবাই, কমেন্ট করো।
ইয়ে মনে হচ্ছে।
ওই আমরা হচ্ছে মোদির ডান হাত আর বাম হাত, সেটাও বোঝো না? ও আচ্ছা তাই, মোদির হাত এবার সবাই কেটে নেবে, তখন কোথায় যাবে ডান হাত আর বাম হাত?
ও তাহলে এবার এবার মুদি হবে, এবার মুদি হবে, এবার চা আলা হবে।
মোদি চাওয়ালা। কি মাথা মোটা রে বাবা তুমি, কেন গো? কে লাইক করেছে বলো তো? Thank you like করার জন্য।
একটা।
রুম্পি হাই দি ভাই, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? এলবিটা একটা লাইক করো গো, আর নতুন মনে হয় প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নাও। দি ভাই তোমার বাড়ি সবাই কেমন আছে? আমার বাড়িতে সবাই ভালো আছে, তোমার বাড়িতে সবাই ভালো আছে? ধরতে পারলে তবে তো কাটবে। ও আচ্ছা, মোদিকে যেদিন ধরতে পারবে দুটো হাতও কাটবে আর তোমরাও দুটো হাত কেটে পড়ে যাবে।
দি ভাই আমি লাইক ডান করেছি। ও আচ্ছা, thank you. Rumpi please একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর আমি রাত 11টার সময় লাইভ মানে লাইভে আসি, সবাই একটু ওই টাইমটা সবাই জানো তো, ওই টাইমে সবাই আসবে, যারা জানো না সবাইকে বলে দিচ্ছি, রাত 11টা ওটা এলবির টাইম, ওই টাইমে সবাই চলে আসবে, জয়েন্ট করবে এলবিটা। আমি আসতে পারি? আমার একটা বয়ফ্রেন্ড খুঁজে দেবে তাহলে আসবো। ও আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আছে তো, এখানে সুরাজ আসছে, মানে সুকান্ত আছে, সুকান্ত মনে হয় এলবিতে আছে, সুকান্ত আছে, এতগুলো বয়ফ্রেন্ড এখানে খুঁজে পেয়ে যাবে, আর কোথাও যেতে হবে না, আমার এলবিতে আসবে অনেক বয়ফ্রেন্ড। প্রতিদিন আমাকে উল্টো পাল্টা সব বলে, কোথায় সোনা মোনা। আর রুম্পা, এই রুম্পি বলছিলাম যে কমেন্ট ডিলিট করবে না, ঠিক আছে? ভুল যদি হয়েও যায় কমেন্ট কেউ ডিলিট করবে না, দুবারা কমেন্ট করবে, কেউ কমেন্ট একদম ডিলিট করবে না, এতে আমার এলবির ক্ষতি হবে, ঠিক আছে? তোমরা কি চাও আমার এলবিটার ক্ষতি হোক? ওই জন্য বলছি কেউ এরকম ডিলিট করবে না, আবার লিখবে তাতে কি হয়েছে। দি ভাই পাশে থেকো, সাপোর্ট করো, তোমারও পাশে আছি। আচ্ছা ঠিক আছে, তুমি আমার ভিডিওতে একটা কমেন্ট রেখে যাও, আমি ব্যাক করে দেবো, ঠিক আছে? কারো টেনশন করতে হবে না, আমি এলবি থেকে গিয়ে সবাইকে ব্যাক করে দিই সঙ্গে সঙ্গে। ঠিক আছে, তোমরা কথা বলো। সুকান্ত, এখানে এই পাখি এসছে বয়ফ্রেন্ড খুঁজতে, দেখো তোমার ভালো লাগে কি। দি ভাই পাশে থেকো। ও আচ্ছা ঠিক আছে, তোমরা কথা বলো। হ্যাঁ কথা বলছি তো, তুমিও যেও না সুকান্ত, এলবি থেকে যেও না, সবাই সাথে কথা বলো, সবাই তোমার সঙ্গে কথা বলবে, একটু কথা বলো। ওগুলো তো তোমার বয়ফ্রেন্ড, আমার জন্য একটা চাই। আমার বয়ফ্রেন্ড নেই গো, আমার বিয়ে হয়ে গেছে গো, আর লাগবেও না। আমার একটা বাবু আছে, ওরা সব সিঙ্গেল আছে, দেখো কোনটা ভালো লাগে। রাত 11টার সময় আসবে, আরও অনেকে আসে, ঠিক আছে? ওই সময় আসলে অনেকগুলো খুঁজে পাবে।
আর রাখছি। সুকান্ত রেগে যাচ্ছ? প্রিয়া দাস, প্রিয়া কোথায় গেছিল গো? ছি, ওসব কথা বলছো কেন, আমার লজ্জা করে না? বাই। এ যেও না, এমনি ইয়ার কি করছি তো না, এটা তো আড্ডা বাড়ি না, এখানে শুধু গল্প হবে, মজা হবে, জানো তো। হ্যালো সুকান্ত, এসে গেছে প্রিয়া। সুকান্ত, সুকান্ত প্রিয়া এসছে, কথা বলো। কমেন্ট করো সবাই, কমেন্ট করো। এ সবাই সবার সঙ্গে একটু কথা বলো। হ্যালো প্রিয়া দাস, খেয়েছো তোমরা? হ্যাঁ সবাই খেয়েছে। প্রিয়া তুমি খেয়েছো? ছেলে কি করছে প্রিয়া? কেমন আছো সুকান্ত? সুকান্ত কেমন আছো প্রিয়া জিজ্ঞাসা করছে। ওই সিঙ্গেল দরকার নেই আমার, তো মিঙ্গেল দরকার। আমিও মিঙ্গেল, আমার একটা ছেলে আছে। ও আচ্ছা তাই, আগে বলবেন না। প্রিয়া ছেলে খেলা করছে, ও আচ্ছা। পাখি রেগে যেও না।